لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে নূর নবী, বিশ্ব নবী, দয়ার নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব বেতের নামাজ এক রাকাত না তিন রাকাত, এই সম্পর্কে আহলে হাদিস লা মাযহাবি বাহাত্তর ফিরকার শায়েখ যারা দাবি করে, রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহাসিন, মুমতাজুল রাহুল ব্রাদার থেকে শুরু করে আহলে হাদিস যত সংখ্যক মানে কি যে শায়েখ রয়েছে, জাকির নায়েক থেকে শুরু করে, এরা বলছে যে বেতের নামাজ নাকি এক রাকাত। তো আমি প্রত্যেককে বলবো যে এর জবাব ইনশাল্লাহ আমি দেব। প্রত্যেককে বলবো একটা করে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন এবং ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন। তো আজ আমি বলবো যে এক রাকাত নামাজ কখনো হয় না, এক রাকাত নামাজ কোনোদিনই সম্ভব নয়, আর এক রাকাত নামাজ কখনোই পড়া সম্ভব হতে পারে না। কারণ এরা যেটা সম্ভব নয় সেটাকে সম্ভব করছে। কারণ আমরা আহলে সুন্নাতুল জামাতে হানাফি মাযহাবের মানুষ, আমাদের যখনই কোনো নামাজ আদায় করি আমরা নিয়াত করি, আর এরা বলছে যে নিয়াত করার কোনো প্রয়োজন নেই। কেন? যে আমরা তিন রাকাত নামাজের নিয়াত করি, নাওয়াই তুয়ান উসল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল বিতরি ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিয়ান ইলা জিয়ারাতুল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। কিন্তু এরা এক রাকাত বেতের নামাজ পড়বে, এর নিয়াত কি করবে? এর জন্য বলছে নিয়াত করা চলবে না, নিয়াত কোনো হাদিস কোরআনে নেই। তো এই জন্য তারা ফিতনাটা ছড়ানোর সুযোগটা পাচ্ছে যে নিজে ইচ্ছা মতো গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, যে দেখছে যে আল্লাহ আমি এক রাকাত বেতের পড়বো, আল্লাহ সবই তো জানছে। এই হলো এদের চুলকিনিমূলক কথা। তো আমি আপনাদের কাছে বেতের নামাজ তিন রাকাত এই সম্পর্কে দুটো হাদিস থেকে আমি আলোচনা করব। প্রত্যেককে বলবো আল মুস্তাদারাক আল সহি, আল মুস্তাদারাক বিল হাকিম নিসাপুর রহমাতুল্লাহ আলাইহি লেখা কেতাব, এই হাদিস খুবই প্রসিদ্ধ হাদিসের কেতাব। দ্বিতীয় যে হাদিসটা আমি তুলব আপনাদের সম্মুখে সেটা হলো সুনানে দারকুতনি। সুনানে দারকুতনি, এখানে বলা হয়েছে সুনানে দারকুতনি। এই হাদিস থেকে আমি আপনাদের কাছে আলোচনা মানে কি করব। তো এই দুটো হাদিসের মধ্যে আলোচনা মানে কি করব যে হাদিসের সংখ্যা এখানে মানে কি রয়েছে, হাদিসের সংখ্যা যে পাওয়া যায় যে সুনানে দারকুতনির মধ্যে যে হাদিস সংখ্যা এখানে বলা হয়েছে, আমরা যে হাদিসটা মানে কি দেখব সেটা হলো কি যে আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল মুস্তাদরাক বিল হাকিম মানে হাদিস সংখ্যা হলো এক হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। এ হাদিসের মধ্যে আল মুস্তাদ এক হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস, দুটো হাদিস পেশ করেছেন। তো আমরা দেখব যে আন আয়েশা ক্বালাত ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবিতরু বিসালাসিন লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। এখানে যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতের সালাত আদায় করতেন, শেষ রাকাত সালাম ফিরাতেন। এই হাদিসটা এখানে ইমাম হাকিম নিশাপুর রহমাতুল্লাহ আলাই বলেছেন যে শর্ত সহি বলেছেন, যদিও বা তারা এটা সংকলন করেননি। এছাড়া হাদিসটি নাসাই এবং সুনানে ইমাম তাহাবি, ইমাম তাবারানি, মুজম সাগির এই সমস্ত কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। তারপরে যে দ্বিতীয় যে হাদিসটা আল মুস্তাদরাকের মধ্যে বর্ণনা করেছেন যে হযরতে আন সাঈদ ইবনে হিসাম, সাঈদ ইবনে হিসাম আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت كان النبي صلى الله عليه وسلم لا يسلم في ركعتين রাকাতি বেতরি। হযরতে সাঈদ ইবনে হিশাম বলেন যে তিনি বলে আয়েশা সিদ্দিকাদের বর্ণনা, তিনি বর্ণনা করেছেন যে প্রিয় নবী রসুল আরবি বেতের দুরাকাত বৈঠক প্রথম বৈঠক সালাম ফিরাতেন না। ইমাম হাকিম অন্য রেওয়াতে বলেছেন যে আন আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাল্লিমু ফি রাকাতাই উ লাইনি মিনাল বেতরি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, তিনি বলেন আল্লাহ রসুল আরবি বেতের দু রাকাত প্রথম বৈঠকে সালাম ফিরাতেন না। প্রথম দু রাকাত মানে করার পর বৈঠক করে তিনি সালাম ফিরাতেন না। তাহলে সালাম ফিরাতেন না। এক এক হাজার একশো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এখানে বর্ণনা করেছেন যে কি, যে আন হাবিবুল মুআল্লিমু মুআল্লিম ক্বালা কিলা লিল হাসাইনি ইন্না ইবনি উমার কানা ইউসাল্লিমু ফি রাকাতাইনি মিনাল বিতরি ফাকালা কানা উমার আফকাহু মিনহু কানা ইয়ানহাদু ফি সালাসাতি বিতাকবীরি। হযরত হাবিবে ইব আল মুআল্লিম তিনি বর্ণনা করেছেন, কেউ হযরত হাসানকে বললেন হযরত আব্দুল্লাহ ইবনি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বেতেসা প্রথম বৈঠক সালাম ফিরান। তিনি বলেন যে হযরত ইবনি উমার আমার চেয়ে অনেক বড় ফকিহ, তাই তাকবীর বলে তৃতীয় রাকাতে দাঁড়াতেন। লেখা হাদিসটা হাকিম মুস্তাদরাকের মধ্যে তিনি বর্ণনা করেছেন। তারপর আমি যে হাদিসটা বলেছি সুনান ইবনে দারকুতনির মধ্যে এ হাদিসটা বর্ণনা করা হয়েছে, যে হাদিসটা হলো আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতরুল লাইলি সালাসাসুন কা বেতরি বেতরিন নাহারি সালাতুল মাগরিবি। এখানে বললেন যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল আরবি ইরশাদ করে রাতে বেতের তিন রাকাত আর দিনের বেতের হলো সালাতুল মাগরিব। তাহলে ইমাম দারকুতনি রহমাতুল্লাহ আলাই তিনি তিনার সুনানে দারকুতনির মধ্যে হাদিসটা বর্ণনা করেছেন। সুনানে দারকুতনি হাদিস সংখ্যা এক হাজার ছশো তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে এটা বর্ণনা করা হয়েছে। তাহলে এখানে সুনানি দারকুতনির মধ্যে হাদিসটা বর্ণনা করেছেন। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে বেতের নামাজ থেকে যে কথা বলা হয়েছে। আর একটা হাদিস আমরা দেখব, সেটা হলো যে তাহাবি শরীফ, তাহাবি শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে যে এখানে লিখেছে আন আন এখানে আন হুমাইদ আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালুল বেতরু সালাসু রাকাআতি ওয়া কানা ইউ বেতরু বি সালাসি রাকাআতি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবা ইকরাম বলতেন বেতের তিন রাকাত, হযরত আনাস বেতের তিন রাকাত পড়তেন। হাদিসটা ইমাম তাহাবি এখানে বর্ণনা করেছেন। তাহলে এখানে তাহাবি শরীফের মধ্যে যে বর্ণনা মানে কি পাওয়া যায়, যে তাহাবি শরীফ এ হাদিসের মধ্যে মানে বর্ণনা পাওয়া যায়। তাহলে হাদিস শরীফের মধ্যে তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে বেতের নামাজ যে আমরা আদায় করি, এই বেতের নামাজ হলো তিন রাকাত। এখানে এক রাকাত কখনোই সম্ভব নয়। এক রাকাত যেগুলো বলা হয়েছে এগুলো সহি নয়। এই সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব যে এক রাকাত সম্পর্কে যে রাবিগুলো তাদের সম্পর্কে আলোচনা ইনশাআল্লাহ অবশ্যই করা হবে। তাহলে এখানে বোঝা গেল যে বেতের নামাজ তিন রাকাত, এক রাকাত কখনোই হবে না। আমরা যে দীর্ঘদিন ধরে তিন রাকাত পড়ে আসছি, তিন রাকাতই পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাদিসের আলোকে মানে আমল করার তৌফিক দান করেন এবং বাংলার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মতপথ অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।